বাজাজ পালসার বাইকের ব্যালেন্সের শব্দ হলে আমরা প্রাথমিকভাবে যে কাজগুলো করব, আমরা এই সাইডটা খুলে নেব। যেহেতু এটার কিন্তু ক্লাচ বাটি বড় না, ছোট ক্লাচ বাটি, এটা কিন্তু ব্যালেন্সটা সহজেই বের করা যাবে। তো এই তিনটা বোল্ট আমরা খুলে নেব। তো এইভাবে আমরা কভারটা খুলে নেব। তো আমরা টপটা মিলিয়ে নেব, তারপর আমরা ব্যালেন্সটা খুলব। তো আমরা এইভাবে একটা স্পোকের সেট দিয়ে খুলে নেব। তো এরপর আমরা দেখব ব্যালেন্সের মাপটা কত আছে। এক, দেড়, দেড়ে আছে। তো আমরা এই দেড় বা দুয়ে থাকলে আমরা আড়াইয়ে দিয়ে দেবো, দেড়ে থাকলে আড়াইয়ে দিয়ে দেবো। তো আমরা এরকম 1, 2, আড়াই, এটা আড়াইয়ে দিয়ে দিলাম। এটাও তাই করব আমরা, 1, 2, আড়াই। তো আমরা এরকম টাইট করে দেব। তো আমরা সেটিংয়ের সময় আমরা ওয়েটটাকে এরকম মিলায় নেব, মিলায় নিয়ে তারপর এটা ব্যালেন্সটা সেট করব। এছাড়া এখানে আমরা ওয়াশারটা দিয়ে নেব। তো ঠিক এইভাবে আমরা মিলায় ঢুকিয়ে দেব। তো এইভাবে আমরা সেটিং করলে সহজেই সেটিং করতে পারবো। তো এরপর আমরা স্পোকটা বের করে দেব এবং ওয়াশার দিয়ে আমরা এই সাইডটা আবার পূর্ণাঙ্গভাবে সেটিং করে দেব। তো তিনটা বোল্ট আমরা সঠিক পরিমাপে টাইট দিয়ে দেব। এছাড়া আমরা ওয়েল পাম্প খুলে পরিষ্কার করে দেব। তো আমরা এই তিনটা বোল্ট খুলে ওয়েল পাম্প দেখে দেব। তো আমরা তিনটা বোল্ট খুলে নিয়েছি, এবার ওয়েল পাম্পটা বের করে নেব। তো ওয়েল পাম্প বাইর করার পর আমরা এখানে দেখব কেমন ময়লা আছে। তো এখানে পরিষ্কার আছে, এটা পরিষ্কার করার প্রয়োজন নয়, আমরা আবার সেটিং করে দেব। তো আমরা মোবিল পাম্পটা সেটিং করে দিচ্ছি। তো আমরা তিনটা বোল্টই ফাইনাল টাইট দিয়ে দিলাম। তো ক্লাচ সাইড সেটিংয়ের সময় আমরা এগুলো কিন্তু ভালোভাবে দেখে নেব। অনেক সময় পড়ে গেলে না দিলে ইঞ্জিন অয়েল কিন্তু ইঞ্জিনের মধ্যে সার্কুলার হবে না। তখন আগে এটা লাগালে এরপর আমরা ইঞ্জিন অয়েল দিয়ে বাইকটিকে স্টার্ট দেব।